আপনারা যারা সরিষার তেল ভাঙান অথবা সরিষার তেল ভেঙে নিজেরাই বাজারজাত করেন কিংবা মার্কেটিং করেন, তাদের জন্য নিয়ে আসলাম এই মিনি অয়েল মিল, যা থেকে আপনারা নিজেই তেল ভেঙে বাজারজাত করতে পারবেন অথবা নিজেই খেতে পারবেন আর নিজেই বিক্রি করতে পারবেন। আর আমাদের এই মিনি মেশিনটা বাসাবাড়ির বিদ্যুতেই চলে, যার কারণে আপনার অধিক পরিমাণ বিদ্যুৎ খরচ হবে না। আর ভিউয়ার্স, আমাদের এই ছোট্ট একটি মেশিন দিয়ে আপনারা ঘন্টায় 15 থেকে 20 কেজি সরিষা ভেঙে তেল বের করতে পারবেন। আর আমাদের এই মেশিন দিয়ে আপনারা সরিষা, চীনাবাদাম, সূর্যমুখী, নারিকেল সব ধরনের তেলই ভাঙাতে পারবেন। আর এই মেশিন দিয়ে যখন আপনি তেল ভাঙাবেন তখন কিন্তু এই যে আমাদের এখানে এই মেশিনের সাথে ফিল্টার আছে, যা অটোমেটিক তেল একাই ফিল্টার হয়ে পড়বে। আর আমাদের এই প্ল্যান বোর্ডে আপনারা মেশিন অন অফ করার সুইচ পাবেন, তাপমাত্রা নিয়ন্ত্রণ করারও এই প্যানেল বোর্ড দিয়ে করতে পারবেন। ভিউয়ার্স, আমাদের এই ছোট্ট মেশিনের সাথে দুইটা মোটর আছে, একটা হচ্ছে দুই গোড়া আর একটা হচ্ছে হাফ গোড়া। এই দুই গোড়া মোটর দিয়ে আমাদের এই মেশিনটা চলবে। আর আমাদের এই মেশিনের সাথে আপনারা ভ্যাকুয়াম পাম্প পাচ্ছেন, যার কারণে এখানে কিন্তু ডাইরেক্ট তেল ভাঙানোর পরে অটোমেটিকই ফিল্টার হয়ে পড়বে। আর আমাদের এই মেশিনের সাথে পাচ্ছেন একটা বোর্ড, ডিজিটাল বোর্ড। এখানে আপনাদের অন অফ করার সুইচ আছে। আপনাদের এটা হচ্ছে ইমার্জেন্সি সুইচ। মেশিনের যদি কোনো সমস্যা হয় হঠাৎ চলতে চলতে, তখন আপনি এটা দিয়েই অফ করতে পারবেন। এটা হচ্ছে ইমার্জেন্সি সুইচ। আর এটা হচ্ছে ভ্যাকুয়াম পাম্প। এইটা সুইচটা যখন চালু করে দেবেন তখন অটোমেটিকই ভ্যাকুয়াম পাম্প হয়ে তেল বের হয়ে যাবে। তো আমাদের এই মেশিনটা অর্ডার করতে চাইলে কিংবা বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের ঠিকানায় এসে আপনারা আমাদের থেকে এই মেশিনটা ক্রয় করতে পারবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে হাতিকাটা, আলুকদিয়া, চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গা। তাছাড়াও আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে মেশিন ডেলিভারি করে থাকি।